ভাই কি করতেছেন?
এই যে অ্যাকশন ক্যামেরা কিনছিলাম, দেখতে পাচ্ছ তো অ্যাকশন 4, কিন্তু এইটার তো এখন পর্যন্ত প্রপার একটা রিভিউ আমি করি নাই। সো আসলে সেই রিভিউটাই চিন্তা করলাম যে একবার অনেকদিন যেহেতু ইউজ করছি, পুরোপুরি একটা ওভারঅল বিষয় নিয়ে একটা রিভিউ করি, তাই আর কি এটার কিছু ছবি টবি নেওয়ার চেষ্টা করতেছি।
It's all about humanity. About humanity. All about. It's all about humanity.
Knock knock, কি অবস্থা সবার? যেটা হচ্ছে যে আমি অলরেডি বাইক রাইডিং এর ফুটেজও মনে হয় আপনাদের সাথে শেয়ার করে ফেলছি, আরও কিছু ক্লিপ টিউলিপ হয়তো শেয়ার টেয়ার করবো। যেটা হচ্ছে যে এই যে অ্যাকশন 4 দেখেন, এটা আমি অফ করে দিছি রাইট now. আমি আসলে একটু সন্ধ্যা আর দিন দুইটা মিলাই আর কি একটু ফুটেজ নেওয়ার চেক করতেছিলাম যে কেমন ফুটেজ আসে। তো ওভারঅল ভালোই আসে ফুটেজ। আমি হয়তো আপনাদেরকে ট্রাই করবো যে আমার এই ভিডিওর মধ্যে সেই ফুটেজগুলো রাখারও। যেটা হইতেছে যে আপনার বাজেটের মধ্যে লিমিটেশন রেখে ক্রাইটেরিয়াগুলো আমরা চাই, সেই ক্রাইটেরিয়া বলতে গেলে DJI Action 4 দিতে পারবে। সো আমরা যদি ওই যে মানে দেখা গেলো যে আমি যদি মোটো ব্লগিং স্টার্ট করতে চাই এবং স্টার্ট করার পরে কি হয় যে আমাদের বাজেট কম থাকে, বিভিন্ন টাইপের গ্যাজেট আমরা পাই না, আর গ্যাজেট না পাওয়ার কারণে হয় আমাদের মোটো ব্লগিংটা পারফেক্টলি শুরুও করতে পারি না। সেখানে হচ্ছে যে বাজেট লিমিটেশনের মধ্যে রেখে যদি আপনি স্টার্ট করতে চান এবং কোয়ালিটিফুল ফুটেজ চান, সেক্ষেত্রে DJI Action 4 overall ভালোই বলা যায়। কারণ দেখলেন তো আমি যে কি লাইটের মধ্যে আসলে ট্রাই করতেছিলাম, এবং আমি এটারও কিছু ফুটেজ হয়তো আপনাদেরকে দিয়ে দিব। সেটা হচ্ছে যে আমি এখনই ফুটেজটা নিব এবং সেই ফুটেজটাই আপনাদেরকে দেখায় দিব যে দেখেন এই যে আমি এখন এটা দিয়ে ফুটেজ নিচ্ছি, এই ওয়ে লাইটের যে ফুটেজ সেটাও আপনারা দেখতে পারবেন, এবং মোটো ব্লগিং করার সময় যে ফুটেজ সেগুলো তো দেখবেনই। সো আসলে চলেন আরও বিভিন্ন এটা নিয়ে আরও কথা হবে। ভিডিওটা বেশ একটু বড় হবে, আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন DJI Action 4 এর ওভারঅল যে ফ্যাক্টগুলা I hope so আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো।
তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে যে আমি এই ক্যামেরার যে রিভিউটা আসলে করতে যাচ্ছি DJI Action 4 এর, রাইট now আমি কিন্তু সেই ক্যামেরাতেই শ্যুট করতেছি। আর ক্যামেরাটাকে যতটুকু দেখানো যায়, যতটুকু এটার ফিচার সম্পর্কে আমি এই কয়দিন ব্যবহার করে যা পাইছি, এই ওভারঅল বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার আর কি মেইন টার্গেট। সো এই বিষয়গুলাই আসলে ফোকাস রেখে, মানে মাথায় রেখেই আর কি ভিডিওটা করার প্ল্যান। তো তারপরেও দেখা যাক কতটুকু কি সম্ভব হয়, আপনারা কতটুকু কি জানতে পারেন। তবে হ্যাঁ, এই মুহূর্তে আইসা, মানে যখন এখন অলরেডি মার্কেটে DJI Action 6 বের হয়ে গেছে, সেখানে আমি 4 এর রিভিউ কেন দিচ্ছি? আমি 4 এর রিভিউ এই কারণে দিচ্ছি কারণ আমার মতন অনেকেই নতুন মোটো ব্লগিং স্টার্ট করতে চায় এবং তারা বাজেট লিমিটেশনের জন্য ভালো ক্যামেরা বা ভালো ডিভাইস পারচেস করতে পারে না এবং কনফিউশনে থাকে যে আসলে কোনটা দিয়ে শুরু করবে। তো এই জিনিসগুলো চিন্তা করেই মূলত আমার এই ইচ্ছা আর কি, যে অ্যাকশন 4টা যেহেতু আমি ইউজ করতেছি এবং আমি নতুন পারচেস করেই এটাকে কাজে লাগাচ্ছি, তো সেক্ষেত্রে আমি আসলে এইটা দিয়েই কাজ করব। এই তাই আসলে আর কি এই রিভিউটা করা। সো আশা করি আপনারা <laughs> বুঝতে পারতেছেন। সো চলেন আমরা আসলে পুরা ক্যামেরার যে ফিচার টিচার আছে এই জিনিসগুলো নিয়ে একটা ডিটেল আলোচনা করব। এখন যেটা আর কি আপনাদের সাথে শেয়ার করাটা ইম্পর্টেন্ট, মানে যারা আসলে নতুন মোটো ব্লগিং করতে চায় তারা আসলে একটা কনফিউশনে ভোগে সাধারণত। সো সেই কনফিউশনের বিষয়টা কি থাকে? সেই কনফিউশনের বিষয়টা থাকে যে কোন ক্যামেরাটা কিনবে, কোন গ্যাজেটটা কিনবে, এবং একটা বাজেটেরও একটা ফ্যাক্ট কাজ করে। সো সেই বিষয়গুলোকে আমি আসলে মাথায় রাইখাই আমার এই রিভিউটা আমি সাজাইছি। সেটা হচ্ছে যে আপনার বাজেট এবং আপনি যখন শুরু করতে চান মোটো ব্লগিং, এই সব কিছু মিলেই মূলত এই রিভিউটা। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমি এখনও ওইরকম কোনো ব্লগার বা কোনো কিছু হয়ে উঠি নাই, আমি কেবল হচ্ছে স্টার্ট করতেছি। সো আমার মতন যারা নতুন মোটো ব্লগিং স্টার্ট করতে চায় তাদের জন্য আমার এই ভিডিওটা অনেক সহায়ক হবে। কারণ হচ্ছে আমি নিজে অলরেডি একটা মারা খাইছি, সেই মারা খাইয়া দেন আমি নিজেকে একটু আপগ্রেড করছি। সো আমার সেই মারা খাওয়ার বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, এটা হচ্ছে বিষয়। যখন মোটো ব্লগিং কেউ স্টার্ট করে, ফার্স্ট প্রবলেমটাই পড়ে যে আসলে কোন ক্যামেরা নিবে, এবং এই কনফিউশনে ভুগতে থাইকা অনেকেই দেখা যায় যে লো বাজেটের চাইনিজ ক্যামেরাগুলো কিনে এবং কেনার পরে আমার মতন ধরা খায়।
কারণ ওই চাইনিজ ক্যামেরাগুলোতে অনেক গেজেট মেজেট অনেক কিছু ফাও দেয়, এবং কিন্তু অ্যাকচুয়ালি ফাওয়ের মধ্যে দেওয়ার কোনো ওগুলো কোনো কাজেই লাগে না, একেবারে মানে এরা যাচ্ছে তাই অবস্থা। সো আপনারা এই ছোট ছোট বিষয়গুলোকে মাথায় রেখে দেন হচ্ছে আপনার মোটো ব্লগিংয়ের ক্যামেরা পারচেস করতে পারেন।
মার্কেটে অলরেডি DJI Action 6 আসছে, তারপর আমি Action 4 কেন নিলাম? এর সহজ উত্তর হচ্ছে আমার কাছে টাকা নাই।
अरे कहना क्या चाहते हो?
আমার কাছে এইটা কেনার মতনই টাকা ছিল, সো that's why আমি Action 4টাই নিছি।
बात तो सही है। <laughs>
আর ওভারঅল এখন পর্যন্ত আমি এটা দিয়ে যত শ্যুট যাই করছি পারফেক্ট আসছে। মানে আমার কাছে মনে হয়েছে যে এই টাকার মধ্যে এটা বেস্ট, আর শুরু করার জন্য এর থেকে ভালো অপশন আর কোনোটা আছে বলে আমার মনে হয় না জানা আছে। তো আমি আপনাদেরকে এটার ফিচারগুলো সম্পর্কে কিছু বলার চেষ্টা করব। সেটা হচ্ছে যে এইটাতে আপনার 4K shoot করতে পারতেছেন এবং সেটা 60 FPS থেকে শুরু করে 120 FPS পর্যন্ত করা যাচ্ছে। এটা একটা বেটার ফ্যাক্ট। আর সবথেকে ভালো যে ব্যাপার সেটা হইতেছে যে আমি এটা দিয়ে যদি রিলস রেশিও টাইপের ভিডিও করতে চাই, যেমন লম্বা লম্বি টাইপের ভিডিও যেটাকে বলা হয়, ওইটা করলেও ও অটোমেটিক্যালি সেই কাজটা করে দেয়। সেকেন্ড ব্যাপার, এটার জন্য আলাদা আমার কোনো গ্যাজেট বা কোনো কিছু এক্সট্রা কিনতে হয় নাই, যা ছিল এটাতে ওইটা দিয়ে আমার কাজগুলো চলে যাচ্ছে। যে মাউন্টের যে ব্যাপারগুলো থাকে, গোপ্রো নিলে এক্সট্রা অনেক মাউন্ট নিতে হয়, সেক্ষেত্রে এটা আমাকে সেই ঝামেলা থেকে অনেকটাই সেভ করছে। আমি জাস্ট ক্যামেরাটা কিনে শ্যুট করতেছি, অডিওটা আমি একটু ভিন্নভাবে রেকর্ড করতেছি, এটার জন্য আমি মাইকটা এখনও নিতে পারি নাই। সো মাইক তো আমি যদি গোপ্রো নিতাম সেটার জন্য আমাকে মাইক নিতে হইতো। সো এটার যে DJI এর যে মাইক আছে, মাইক মিনি, সম্ভবত ওটা ৪,৫০০ টাকা দাম। ওটা নিলে আমার কোনো ক্যাবেলের হ্যাসেলও লাগবে না অদূর ভবিষ্যতে, I hope so. ওটা অটোমেটিক্যালি এটার সাথে কানেক্ট করা যায়। আর ওই যে যেটা বললাম যে ফিচারটা আসলে খুব ম্যান্ডেটরি একটা ফিচার, সেটা হচ্ছে আমি ভিডিও যদি লম্বালম্বি রেশিওতে করি, ও অটোমেটিক্যালি সেটা নিজেই অ্যাকনলেজ করে নেয়। আর যে ফিচারগুলোর কথা বললাম সেটা হচ্ছে 4K 60 FPS থেকে শুরু করে 120 FPS পর্যন্ত আছে, এবং 4K-তে আমি দুইভাবেও ভিডিও শ্যুট করতে পারবো। সেটা হচ্ছে যে আপনার 4:3 রেশিও এবং 16:9 রেশিও, দুইটা রেশিওতেই ভিডিও শ্যুট করা যায়। এটা খুব ভালো একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে এটাতে আমার রক স্টাডি আছে, প্লাস রক স্টাডির থেকে আরও একটা বেশি যে রক স্টাডি প্লাস ওইটাও আছে। মানে এই ফিচারটা খুব ভালো একটা ফিচার, যে ভাঙাচোরা রাস্তার মধ্যে গেলেও এইটা খুব ভালোভাবে শ্যুটটা করে।
ওভারঅল যদি আমি বলি যে এটাতে যে ফিচার দেওয়া আছে মোটের উপরে যে 25,000 টাকা দিয়ে আমি যেই প্যাকেজটা পাচ্ছি, it's fact. আর আমি যেটা বললাম যে 25,000 টাকায় নিউ আমি পারচেস করছি এবং 25,000 টাকা থেকে আপনি কম বেশি অন্যান্য জায়গায় পাবেন, নতুন বিভিন্ন শপে বিভিন্ন প্রাইসে সেল করে, বাট আমি 25,000 টাকা দিয়ে সেল করছি। এবং কোথা থেকে কিনছি সেটা আপনাদের জানতে হলে অবশ্যই কমেন্টসে আমাকে জিজ্ঞেস করতে হবে যে আমি কোথা থেকে কিনছি, তাহলে আমি লোকেশনটা বলে দিব। এখন ওদের কাছে এখন এই অফারটা আছে কিনা আদৌ আমি জানি না যদিও, বাট আমি দোকানের নাম সেখানে মেনশন করে দিব। আর এটার ব্যাটারি ব্যাকআপ বেশ ভালোই, আপনি একটানা প্রায় 1 ঘন্টার উপরে শ্যুট করতে পারবেন। এবং যদি অ্যাডভেঞ্চার কম্বো আপনি নেন, আপনাকে হয়তো একটু টাকা বেশি দিতে হবে, সেখানে আপনি আরও দুইটা ব্যাটারি পাবেন, প্লাস সেই দুইটা ব্যাটারির সাথে একটা চার্জিং বক্সও পাবেন, মানে চার্জিং হাব বলা হয় যেটাকে, সেটাও আপনি পাবেন। প্লাস ওটাতে আপনি আরও একটা ম্যাগনেটিক ইয়ে পাবেন, মাউন্ট পাবেন, একটা সেলফি স্টিক পাবেন। মোটামুটি অ্যাডভেঞ্চার কম্বোতে তিনটা জিনিসই বেশি, বাকি সব কিছুই সেম। নর্মাল যে কম্বোটা আর অ্যাডভেঞ্চার কম্বোর মধ্যে ডিফারেন্স, এবং প্রাইসের রেশিও ডিফারেন্স অ্যারাউন্ড প্রায় 10,000 টাকার মতনই। এই হইল টোটাল ফ্যাক্ট। সো যারা আসলে Motovlog স্টার্ট করতে চান মিনিমাম বাজেটের মধ্যে এবং কোয়ালিটি ফুল ফুটেজের জন্য, ও হ্যাঁ, আরেকটা জিনিস যেটা আমি বলতে চাইছিলাম যে এটার ওয়াইডের যে রেশিওটা, এটা গোপ্রোর থেকে একটু বেশি। এটার দুইটা ইয়ে আছে, একটা হচ্ছে আলট্রা ওয়াইড রেশিও এবং শুধু ওয়াইড রেশিও, আর নর্মাল মোড একটা আছে। সো তিনটা সেট আপ আছে, তিনটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। আর অনেকে কালার গ্রেডিং নিয়ে কাজ করতে চান, সেক্ষেত্রে আপনি ডিলগ মোডেও শ্যুট করতে পারবেন, এটা বেশ ভালো একটা ব্যাপার। ডিলগ মোডে শ্যুট করে নিজের মতন করে কালার গ্রেড আপগ্রেড করতে পারবেন। এটা আসলে যারা সিনেম্যাটিক শ্যুট করতে চায় তাদের জন্য এই ডিলগ মোডটা খুব দরকার। এই জিনিসটা খুব ভালো একটা ফিচার দিচ্ছে এই অ্যাকশন 4-এ। বাট আমি আসলে এত ক্যারিকেচারে যাই না, আমি নর্মাল শ্যুট করি। প্রথম দিন দু একদিন ডিলগ মোডে শ্যুট করছিলাম, বাট ওরকম ভালোভাবে এডিট আমি করতে পারি না, সো এই কারণে আর অত রাফ অ্যান্ড টাফের দিকে যাইনি। আর এর সাথে আরও কিছু জিনিস কিনতে হবে যদি আমি ভালো আউটপুট চাই, সেটা হচ্ছে যে ফিল্টার পাওয়া যায়। এটা আসলে আপনার ইচ্ছা, আপনি যদি অনেক কিছু করতে চান তখন আপনি এই জিনিসগুলো কিনবেন। সো ওভারঅল রিভিউ এইটাই যে বাজেট যদি আপনার মোটামুটি 20-25 হয়, আপনি নতুন একটা DJI Action 4 নিতে পারেন, বা পুরানো আপনি খুঁজলে মার্কেট প্লেসে পেয়ে যাবেন। স্টার্ট করার জন্য এইটা অনেক ভালো একটা ব্যাপার। সো আজকে আসলে এই অ্যাকশন ক্যামেরা নিয়েই আলোচনা করি। আমি একটা ছোট্ট সিরিজের মতন যদি পারি যে মোটো ব্লগিং স্টার্ট করতে হইলে কি কি গ্যাজেট বা কি কি জিনিস দিয়ে শুরু করা উচিত, কি স্টাইল শুরু করা উচিত, আপনারা যদি কমেন্টসে আমাকে জানান যে আপনারা জানতে চান, তাহলে হয়তো আমি এই জিনিসগুলো, যেহেতু আমি নিজেও এখন স্টার্ট করতেছি, আমি কি কি প্রতিবন্ধকতা ফেস করতেছি সেই জিনিসগুলো আমি এখানে বলার চেষ্টা করব। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে সামনের কোনো ভিডিওতে। টাটা।